Indian Premier League 2026 আসর, মহেন্দ্র সিং ধোনি খেলবেন তো? সব সংশয় দূর করে উত্তরটা হতে পারে হ্যাঁ। আবারও মাঠে দেখা যাবে তাকে। রাঁচির রাস্তা আর জেএসসি আন্তর্জাতিক স্টেডিয়াম অন্তত সে কথাই বলে। মহেন্দ্র সিং ধোনির বয়স এখন 44 সংখ্যায় দাঁড়িয়ে আছে। আরও প্রায় বছর পাঁচেক আগে থেকেই কানাঘুষা চলছে, এই বুঝি শেষ হলো ধোনির আইপিএল অধ্যায়। তবে প্রতি বছরই তিনি সবাইকে অবাক করে ফিরে এসেছেন মাঠে। এবারও সেই ইঙ্গিতই পাওয়া গেল। ধোনি প্রতিদিন নিজের বাড়ি থেকে 10 কিলোমিটার পাড়ি দিয়ে জেএসসি স্টেডিয়ামে যান। নিয়মমাফিক রুটিনে চলে তার প্রতিদিনের অনুশীলন। এ নিয়ে এক জেএসসিএ কর্মকর্তা বলেন, গত 2 মাস ধরে ওনার রুটিন একদম নির্দিষ্ট। দুপুর 1:30-এ তিনি স্টেডিয়ামে আসেন, প্রথমে 1 ঘন্টা জিম করেন, তারপর প্যাড আপ করে 2 ঘন্টা নেটে পাওয়ার হিটিং প্র্যাকটিস করেন। যদি সেন্টার উইকেট খালি থাকে এবং কোনো ম্যাচ না থাকে তিনি ম্যাচ সিমুলেশনও করেন। শেষে আধা ঘন্টা সুইমিং করেন এবং সন্ধ্যা 6টার দিকে স্টেডিয়াম ছাড়েন। আইপিএলে চেন্নাই সুপার কিংসের সঙ্গে ধোনির ভবিষ্যৎ নিয়ে জল্পনা ছিল। গত মৌসুমটা ছিল একেবারে ভুলে যাওয়ার মতোই। 14 ম্যাচের মধ্যে মাত্র 4টি জিতে টেবিলের তলানিতে থেকে আসর শেষ করেছিল তারা। এরপরই জোরালো হয় ধোনির অবসর নেওয়ার গুঞ্জন। তবে দলটি সিইও কাশী বিশ্বনাথ আশ্বাস দিয়েছেন, না, এই আইপিএলের আগে ধোনি অবসর নিচ্ছেন না। ধোনি অবসর নিয়ে কিছুই বলেননি, বরং 2026 মৌসুমে মাঠে থাকার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, সবকিছু নির্ভর করছে পরিস্থিতির ওপর। আমার হাতে এখনও 4-5 মাস সময় আছে সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাড়াহুড়ো করার কিছুই নেই। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী আসরেও ধোনি থাকছেন। চেন্নাইয়ের হলুদ জার্সি গায়ে চাপিয়ে আবারও ক্রিকেট মাঠে নামবেন তিনি। এটা হয়তো ধোনি বলেই সম্ভব। প্রত্যহ কাব্য, খেলা 71।